ধন্যবাদ রহিম ন্যাশনাল পিপলস পার্টি প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি ড ফরিদুজ্জামান ফরিদ উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশা জ্ঞানী গুণী বিশিষ্টজন উপস্থিত জাতীয়তাবাদী সমমনা জোটের নেতৃবৃন্দ শিক্ষাবিদ সিভিল সোসাইটির প্রতিনিধিগণ এবং এবং সামনে উপস্থিত সমমনা জোটের নেতৃবৃন্দ আসলাম আলাইকুম পতিত পরাজিত পলাতক স্বৈরাচারের আমলে রাষ্ট্র রাজনীতি এবং গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে নানা রকম দমন পীড়ন এবং ষড়যন্ত্র মোকাবেলা করতে হয়েছে এনসিপিও সেই তালিকা থেকে কিন্তু বাদ যায়নি দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে দেশ এবং জনগণের উপর চাপিয়ে দেওয়া ফ্যাসিবাদী শাসন শোষণমুক্ত বাংলাদেশ আপনারা আজ ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে দলের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করছেন পতিত পরাজিত বিতাড়িত ফ্যাসিবাদ যাতে আর কোন রূপে কোনো ক্রমেই ফিরতে না পারে তার পুনরক্ষণ ঘটতে না পারে এই সময় সেটি হোক বাংলাদেশের পক্ষের প্রত্যেকটি গণতন্ত্রের পক্ষের প্রত্যেকটি রাজনৈতিক দলের লক্ষ্য প্রিয় প্রস্তুতিবৃন্দ ফ্যাসিবাদের পথ রুদ্ধ করে রাষ্ট্র সরকার এবং রাজনীতির গুণগত পরিবর্তনের জন্য দরকার প্রয়োজনীয় সংস্কার সময়ের প্রয়োজনে পুঁথিগত অর্থাৎ সাংবিধানিক কিংবা আইনগত সংস্কার এবং প্রয়োগিক সংস্কার উভয় প্রকারের সংস্কারের বিকল্প নেই অল্প কিংবা বেশি সংস্কার বলেও কিন্তু কিছু নেই রাষ্ট্র ও রাজনীতির প্রয়োজনে সংস্কার একটি চলমান প্রক্রিয়া ধারাবাহিক প্রক্রিয়া তবে আমার কাছে মনে হয় পুঁথিগত সংস্কারের চেয়েও প্রয়োগিক সংস্কার বরং অনেক বেশি জরুরি উপস্থিতিবৃন্দ এই কথাটি বলার অর্থ হল আমাদের বর্তমান সংবিধানের পঁয়ষট্টির দুই অনুচ্ছেদ লঙ্ঘন করে জনগণের ভোট ছাড়াই দু হাজার আঠেরো দু হাজার চোদ্দ এবং চব্বিশ সালে নির্বাচনে নামে প্রহসন চালিয়ে যে কথিত সংসদ এবং সরকার প্রতিষ্ঠিত করেছিল সংবিধানে জনগণের সরাসরি ভোটের অধিকার দেওয়া থাকলেও জনগণকে কিন্তু সেদিন ভোটের অধিকার প্রয়োগের কোনো রকম সুযোগ দেওয়া হয়নি ফ্যাসিবাদ কায়েম করে জনগণকে সারা দেশের জনগণকে অসহায় এবং ক্ষমতাহীন করে রাখা হয়েছিল এ কারণে আমি মনে করি রাষ্ট্রে স্বৈরাচার কিংবা ফ্যাসিবাদ রুখে দিতে সবচেয়ে বেশি প্রয়োজন জনগণের রাজনৈতিক ক্ষমতা আয়ন জনগণের সরাসরি ভোটে নির্বাচিত প্রতিনিধিতে নিয়ে সংসদ সরকার গঠিত হলে অবশ্যই সেই সরকার জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য এবং এর মাধ্যমে রাষ্ট্রীয় নাগরিকদের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত হয় দেশে জনগণের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত থাকলে সরকারের পক্ষে ফ্যাসিবাদী চরিত্র ধারণ করা সহজ হয় না সরাসরি ভোটে নির্বাচিত সরকার অন্তর্বর্তীকালীন সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকার সরকারের চরিত্র যাই হোক সরকারকে জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য করা না গেলে ক্ষমতাসীন সরকার হয়তো নিজেদের অজান্তেই স্বৈরাচেরি হয়ে ওঠে এবং এই কারণেই হুমকি ধমকি উপেক্ষা করে হলেও অবশ্যই নাগরিকদেরকে সরকারের গঠনমূলক সমালোচনা জারি রাখতে হবে প্রিয় উপস্থিতিবৃন্দ প্রতিটি নাগরিককে নিজেদের অধিকার প্রতিষ্ঠার দাবিতে সোচ্চার থাকতে হবে দেশের জনগণ কিন্তু সরকারের করুণার পাত্র নয় সরকার অবশ্যই জনগণের কথা শুনতে জনগণের ন্যায্য দাবি মানতে বাধ্য এখানে সরকারের মান অভিমান কিংবা রাগ বিরাগের কিন্তু কোনো সুযোগ নেই প্রিয় উপস্থিতিবৃন্দ আমি আগেও বলেছি হাজারো শহীদদের রক্তের উপর প্রতিষ্ঠিত বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের নৈতিক এবং রাজনৈতিক বৈধতার হয়তো সংকট নেই তবে অবশ্যই এই সরকার জনগণের কাছে জবাবদিহিমূলক নয় সরকার যেহেতু জবাবদিহিমূলক নয় সেহেতু নৈতিক কারণেই সরকারের সুনির্দিষ্ট পরিকল্পনা জনগণের সামনে স্পষ্ট থাকা প্রয়োজন জনগণকে অন্ধকারে রেখে রাজনৈতিক দলকে বা দলগুলোকে অনিশ্চয়তায় রেখে শেষ পর্যন্ত কোনো পরিকল্পনায় কার্যকর এবং টেকসই হয় না হবেও না প্রিয় উপস্থিতিবৃন্দ জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সরকারের মতো অন্তর্বর্তীকালীন সরকার সকল দায়িত্ব পালন করবে হয়তো দায়িত্ব পালন করবে জনগণ হয়তো এমনটি আশা করে না তারপরেও সরকারকে নিয়ম কিছু কাজ করতে হয় এরই ধারাবাহিকতায় দেশের বিভিন্ন শ্রেণী পেশা মানুষের সমস্যা সম্ভাবনা সম্পর্কে সরজমিন অভিজ্ঞতা না থাকলেও অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ম মাফিক চলতি অর্থ বছরের বাজেট ঘোষণা করতে হবে অতীত অভিজ্ঞতায় দেখা গিয়েছে প্রতিটি বছর প্রতিটি বছর জাতীয় বাজেট বাস্তবায়নের ক্ষেত্রে ঘাটতি বাজেট হচ্ছে মূল প্রতিবন্ধকতা বাজেট প্রণয়নের ক্ষেত্রে এনবিআর হয়তো সরাসরি কোনো ভূমিকা নেই তবে রাজস্ব আদায়ের মাধ্যমে বাজেট বাস্তবায়নের ক্ষেত্রে এনবিআর ভূমিকা মুখ্য এমন বাস্তবতায় বাজেট পাশের ঠিক আগ মুহূর্তে অন্তর্বর্তীকাল সরকার হঠাৎ করে এনবিআরের সংস্কার চাপিয়ে দিয়ে রাজস্ব আদায়ের ক্ষেত্রে যে একটি অচল অবস্থা সৃষ্টি করেছে এটি আমাদের অর্থনীতির জন্য কিন্তু খুব ভালো বিষয় নয় এ ধরনের পরিস্থিতি মোকাবেলায় জবাবদিহিমূলক গণতান্ত্রিক সরকার সবচেয়ে বেশি কার্যকর ভূমিকা রাখতে পারে বলে সকলেই বিশ্বাস করেন বিশেষ করে আমি জনগণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যোগ্যতা অযোগ্যতা বিষয় নয় দেশে স্থিতিশীল গণতান্ত্রিক সরকার না থাকায় একদিকে দেশি বিদেশি বিনিয়োগে স্থবিরতা নেমে এসেছে অপরদিকে এক অনিশ্চিতকর রাজনৈতিক অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে একরকমের অস্থিরতা তৈরি হচ্ছে প্রায় প্রতিদিন এ কারণেই জনগণ প্রতিদিন আমরা দেখছি সমাজের বিভিন্ন শ্রেণী পেশার জনগণ প্রতিদিন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাজপথে নেমে আসছে যদিও আনফর্চুনেটলি তাদের এই দাবি দাবা শোনার কেউ নেই এই মুহূর্তে সম্মানিত সভাপতি প্রিয় রাজনৈতিক সহকর্মী ভাই ও বোনেরা আমি একটি বিষয়ে গণতান্ত্রিক আমি জনগণের দৃষ্টি আকর্ষণ করতে চাই জনগণের বাংলাদেশে জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিমূলক সরকার প্রতিষ্ঠায় যে কোনো ধরনের অজুহাত কিংবা গড়িমসির সুযোগ নিয়ে পতিত পলাতক পরাজিত স্বৈরাচার মাথা চাড়া দিয়ে ওঠার অপেক্ষায় রয়েছে কিন্তু এটি আজকে বিভিন্ন বক্তার বক্তব্যেও ফুটে উঠেছে কথাটি তবে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে ফ্যাসিস্ট তাবেদার অপশক্তির পুনর্বাসনের পথরোধ করা সম্ভব আমরা নিজ নিজ দলীয় আদর্শ এবং কর্মসূচি বাস্তবায়নের ক্ষেত্রে ফ্যাসিবাদে বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রক্রিয়া বা পদ্ধতিগত বিরোধ দৃশ্যমান হলেও আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি দেশ এবং জনগণের বৃহত্তর স্বার্থে ফ্যাসিবাদ উৎখান মোকাবেলায় একতরফা ইস্যুতে বাংলাদেশের আমি জনগণ বিগত পাঁচই অগস্টের মতনে ঐক্যবদ্ধ প্রিয় উপস্থিতিবৃন্দ সম্মানিত অতিথিবৃন্দ সম্মানিত সভাপতি অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সঙ্গে দেখা করে রাজনৈতিক দলগুলো আবারও জাতীয় নির্বাচনের তারিখ দিন সুস্পষ্ট দিনক্ষণ ঘোষণার দাবি জানিয়েছে বিএনপির দাবি আগামী ডিসেম্বরের ভেতরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে জনপ্রশাসন আইনশৃঙ্খলা বাহিনীর প্রয়োজনীয় সংস্কারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বিএনপি সহ আমরা যারা একসঙ্গে রাজপথে আন্দোলন করেছি আমাদের সর্বাত্মক সমর্থন অব্যাহত রেখেছি সুতরাং দেশে বিদেশে সম্মানিত দক্ষ এবং যোগ্য ব্যক্তিত্ব অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের নেতৃত্বে জনগণ অবিলম্বে দেশের ইতিহাসের সবচেয়ে অবাধ নিরপেক্ষ একটি জাতীয় নির্বাচন দেখতে পাবে আজকে এনসিপির এই এনপিপির এই প্রতিষ্ঠাবার্ষিকীতে এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি পরিশেষে আবারও এনপিপির সাফল্য কামনা করছি তাদের এই আঠেরোতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদিত জিন্দাবাদ